অলরাইট গাইস, তো কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো আজকের এই ভিডিওর উপরে যারা ক্লিক করছেন তারা কিন্তু 1x withdraw সমস্যায় ভুগতেছেন। তো ভাই 1x withdraw সমস্যায় ভোগার আপনার কারণ আছে, কারণ আপনাদের অনেকেরই আমি বলছি যে আপনারা ভিডিওর উপরে প্রোমো কোড আছে GOLD153, এই প্রোমো কোড দিয়ে আপনারা অ্যাকাউন্ট খুলবেন, খুলে আপনাদের ডিপোজিট উইথড্রতে যদি কোনো সমস্যা হয়ে থাকে সেক্ষেত্রে সরাসরি আমাদের কাছে সমাধান পাবেন। তো তারপরও আপনারা কিন্তু আমাদের প্রোমো কোডটা ইউজ করেন না, সেটা আপনাদের পার্সোনাল বিষয়, আমি সে সম্পর্কে আপনাদের কিছু বলতে পারি না। তবে চাইলে কিন্তু আপনারা আমাদের প্রোমো কোড দিয়ে অ্যাকাউন্ট খুলতে পারেন। তো আমাদের প্রোমো কোড দিয়ে অ্যাকাউন্ট খোলার পরে আপনাদের দায়িত্বটা কি হবে, আপনারা আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যাবেন, আপনাদের যে কোনো সমস্যা আমাদের কাছে সমাধান পেয়ে যাবেন। তো ভিডিওর উপরে যে প্রোমো কোড আছে GOLD153, সেই প্রোমো কোড দিয়ে অবশ্যই অ্যাকাউন্ট খুলে নেবেন। এখন আমি আপনাদের বলি, যাদের অ্যাকাউন্টে অলরেডি সমস্যা হয়ে গেছে তারা কি করবেন, তাদের সলিউশন হিসেবে জাস্ট একটাই জিনিস আছে বা একটাই উপায় আছে, সেটা হচ্ছে ইমেল করা। তো আজকে আপনাদের আমি সঠিক প্রসেস শিখাই দেবো withdraw সমস্যার ইমেল কি করে করবেন। অনেকে আপনাদের ডিপোজিটের ইমেল দিয়ে আপনাদের ইমেল করার প্রসেস দেখাই দিবেন না, withdraw সমস্যা হলে withdraw সমস্যার একটা প্রপার ইমেল করার নিয়ম আছে। আজকের এই ভিডিওতে আপনারা সেই নিয়মটা জানতে পারবেন। অবশ্যই ভিডিওটা A to Z দেখবেন, টেনে দেখবেন না, মিস করলে বা টাকা না আসলে আমার কিন্তু দোষ নেই। তো আমি আপনাদের বলি, সর্বপ্রথম আপনারা কি করবেন, এই মেনু বাটনে চলে যাবেন। মেনু বাটনে চলে যাওয়ার পরে একটু অপেক্ষা করবেন, আমি মেনু বাটনে যাই। তো যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন সেটিং নামের আইকন আছে, তো সেটিং এর পরে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে টপ আপ বা withdraw যে কোনো একটা অপশন আপনারা চলে যাবেন। তো আমি withdraw অপশনে যাই, তো withdraw অপশনে চলে গেলাম। withdraw অপশনে যাওয়ার পরে একটু অপেক্ষা করবেন। অপেক্ষা করার পরে দেখতে পারবেন এটা একটু লোড নেবে। তো এখানে দেখতে পাচ্ছেন একটা লেখা আছে যে আপনি যদি 12 ঘন্টার মধ্যে ডিপোজিটের বা উইথড্রোর টাকা না পান তাহলে আপনার স্টেটমেন্ট সহ এই যে transaction b@gmail.com এই ইমেলে একটা ওদের ইমেল করতে বলা হয়েছে। তো অবশ্যই আপনারা এই ইমেলে একটা ইমেল করবেন। আগে আপনাদের কিছু লেখা প্রয়োজন হবে, তো সেই লেখাগুলা কোথায় পাবেন, সেই লেখাগুলা আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। আমাদের ভিডিওর উপরে যে প্রোমো কোড আছে GOLD153, এই প্রোমো কোড দিয়ে অ্যাকাউন্ট খুলে সেখানে পেয়ে যাবেন। তো জাস্ট আপনারা এই ট্রানজেকশন bn এই @gmail.com এরপরে জাস্ট একটা চাপ দিয়ে ধরবেন। ধরার পরে এখানে দেখতে পাচ্ছেন ইমেল নামের অপশন আসবে, তো ইমেলের পরে ক্লিক করে, তো ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসার পরে কিন্তু আপনাদের সর্বপ্রথম কি করতে হবে, এই যে উপরে দেখতে পাচ্ছেন ফর্ম, তো এখান থেকে আপনাদের ইমেল অ্যাড্রেসটা সিলেক্ট করে নিতে হবে, মানে আপনি কোন ইমেল থেকে ইমেলটা করতে চাচ্ছেন। তো আমি যে ইমেল আমার অ্যাকাউন্টের সাথে অ্যাড করা আছে সেই ইমেলটা এখানে সিলেক্ট করে নিলাম। আপনারাও কিন্তু আপনাদের অ্যাকাউন্টের সাথে যে ইমেলটা অ্যাড করা আছে সেই ইমেলটা এখানে সিলেক্ট করে নেবেন। নেওয়ার পরে আপনাদের এখানে কি করতে হবে, সাবজেক্ট নামের একটা অপশন দেখতে পাচ্ছেন, সাবজেক্টের পর ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের যদি এখানে ডিপোজিট সমস্যা ডিপোজিট লিখবেন, withdraw সমস্যা হলে withdraw লিখবেন। তো যেহেতু আমাদের withdraw সমস্যা, তো তাই আমরা এখানে withdraw প্রবলেম লিখে দেবো, withdrawal problem, withdrawal problem, problem আমরা লিখে দিলাম, প্রবলেম, প্রবলেম, হ্যাঁ যে প্রবলেম লিখে দিছি। তারপর আপনাদের কি করবেন, এখানে কম্পোজ ইমেল নামে একটা অপশন দেখতে পাচ্ছেন। তো কম্পোজ ইমেলের জায়গায় আপনাদের একটা লেখা লিখতে হবে। কি লেখা লিখতে হবে এবং এই লেখাটা কোথায় পাবেন আমি তো বলেই দিলাম আপনাদের যে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে গেলে সেই লেখাটা পাবেন। তো আমি আপনাদের লেখাটা নিয়ে এসে আগে দেখাই। তো দেখতে পাচ্ছেন আমার সামনে কিন্তু একটা লেখা নিয়ে এসেছি, আমি আজ এত তারিখে 500 টাকা বা আপনি যে পরিমাণ অ্যামাউন্ট সেই পরিমাণ টাকা withdraw করছিলাম, কিন্তু এখন আপনার টাকা অ্যাকাউন্টে জয়েন হয় নাই। তো তারপরে আমি 1 2 3 4 সিরিয়াল করে 5 পর্যন্ত একটা সিরিয়াল দিয়েছি, সেটা হচ্ছে 1 প্রথম আপনার অ্যাকাউন্ট আইডিটা দিবেন, দ্বিতীয়, আপনি কোন নাম্বারে টাকাটা নেওয়ার জন্য রিকোয়েস্ট করছেন সেই নাম্বারটা দিয়ে দিবেন। 3 নাম্বার, আপনি উইথড্রয়াল দিছিলেন কয়টার সময় সেই টাইম এবং ডেটটা এখানে দিয়ে দিবেন এবং আপনি অ্যামাউন্ট কত টাকা উইথড্র দিচ্ছেন সেই উইথড্র দিবেন, উইথড্র অ্যামাউন্টটা দিবেন। দেন আপনি এখানে উইথড্রয়াল প্রুফ হিসেবে আপনি যদি মোবাইল নাম্বার অ্যাড করে থাকেন সেখানে দেখতে পারবেন যে আপনার মোবাইলে একটা কোড যাবে, সেই কোডের একটা স্ক্রিনশট দিবেন। আর যদি মনে করেন যে না আপনার কাছে কোড না, আপনি ইমেল অ্যাড্রেস অ্যাড করছেন, আপনার ইমেলে একটা ইমেল যায়, যখন আপনি উইথড্র দিবেন তখন একটা ইমেল যায়, তো ওই ইমেলের একটা স্ক্রিনশট আপনার এখানে পাঠিয়ে দিতে হবে। তো এই স্ক্রিনশটটা আপনি কোথায় দিবেন, এই যে এখানে দেখতে পাচ্ছেন অ্যাটাচ ফাইল, অ্যাটাচ ফাইলের পর ক্লিক করবেন। ক্লিক করার পরে কিন্তু আপনি এখান থেকে উইথড্রটার যে স্ক্রিনশট আছে সেই স্ক্রিনশটটা দিতে পারবেন। তারপরে জাস্ট আপনি অ্যারো বাটনের উপর ক্লিক করবেন, ক্লিক করে কিন্তু আপনি এটা ওদের কাছে পাঠিয়ে দিতে পারবেন। তো এই লেখাটা পেতে হলে অবশ্যই আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হতে হবে। আর আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হতে হলে আপনার ভিডিওর উপরে যে প্রোমো কোড আছে GOLD153, এই প্রোমো কোড দিয়ে অ্যাকাউন্ট খুলতেই হবে। তো এই প্রোমো কোড দিয়ে অ্যাকাউন্ট খুলে আপনাদের ডিপোজিট উইথড্রতে সমস্যা হলে আমাদের কাছে যেমন সমাধান পাবেন, সে তেমনি সকল সমাধানও পাবেন আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হলে। তো অবশ্যই কি করবেন, আপনারা ভিডিওর উপরে যে প্রোমো কোড আছে GOLD153, এটা দিয়ে অ্যাকাউন্ট খুলে আপনারা ডিপোজিট withdraw করবেন, আপনাদের টাকা তো কখনো আটকাবে না। আর যদি কোনো সমস্যা হয় আমাদের কাছে সমাধান পেতে আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন করার পরে আপনারা প্রাথমিক অবস্থায় আগে 24 ঘন্টা অপেক্ষা করবেন, এর মধ্যে আর কোনো ধরনের কোনো লেনদেন করবেন না অ্যাকাউন্টে। দেখবেন আপনাদের টাকা 24 ঘন্টার মধ্যে চলে আসবে। যদি 24 ঘন্টার মধ্যে না আসে তাহলে আবার একটা ইমেল করবেন, ইমেল করে আপনারা আবারও 24 ঘন্টা অপেক্ষা করবেন, তাহলে দেখবেন যে 48 ঘন্টা সর্বোচ্চ, এর মধ্যে আপনারা টাকা পেয়ে যাবেন। এর মধ্যে আর কোনো ইমেল বা মেসেজ করা যাবে না। অনেকে করেন কি বারবার ইমেল করেন, বারবার মেসেজ করেন, যদি বারবার ইমেল বা বারবার মেসেজ করেন তাহলে আপনাদের ভাই টাকা আসার চান্স 95% হারাই যাবে। তো সেই জন্যই আপনাদের বললাম যে এই ভুল করা যাবে না। তো সবাই সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে। এবং আমি আপনাদের বারবারই বললাম যে আপনারা যদি চান যে আপনাদের লস কভার করতে বা আপনাদের ডিপোজিটের যে সমস্যা সঠিক সমাধান করতে, তাহলে আপনারা আমাদের ভিডিওর উপরে যে প্রোমো কোড আছে GOLD153, এটা অ্যাকাউন্ট খুলে আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যান।
এটা দিয়ে।
ধন্যবাদ সবাইকে।